৩৭১ রান করেও ম্যাচ বাঁচাতে পারল না ভারত। প্রশ্ন একটাই, এই ম্যাচ হারল ভারত নাকি জিতে নিল ইংল্যান্ড? এই ভিডিওতে আমরা খুব সহজ সরল ভাষায় পর্যালোচনা করব কিভাবে একটি জেতা ম্যাচ ভারত হারল, কোথায় কোথায় ভুল হয়েছিল আর এর দায় কার উপরে পড়ল। শেষ পর্যন্ত দেখলে পুরো বিষয়টি আশা করি পরিষ্কার হয়ে যাবে। শুভমন গিল অধিনায়ক হিসাবে প্রথম টেস্ট খেললেন। ম্যাচের আগে আশা ছিল ভারত এই ম্যাচ জিততে পারবে, কারণ শেষ দিনে ৩৭১ রান তাড়া করা খুব কঠিন কাজ। অপরন্তু আবহাওয়া ছিল পেসারদের পক্ষে। কিন্তু ৫ দিনের এই ম্যাচ ভারতের জন্য হয়ে দাঁড়ালো হতাশার প্রতীক। ভারত হারল ৫ উইকেটে, আর সেই হারেই শুরু হলো শুভমনের নেতৃত্ব জীবন। এরপর দেখা যাক ব্যাটিংয়ের ব্যর্থতা নিয়ে। ভারতের শীর্ষ ৪ ব্যাটার দুর্দান্ত খেলেছেন। পন্থ ২ ইনিংসে শতরান করেছেন। রাহুল, যশস্বী, শুভমন প্রত্যেকেই একটা করে শতরান করেছেন, কিন্তু এই চারজন বাদে কেউই রান করতে পারল না। ভারতের লোয়ার অর্ডার পুরোপুরি ভেঙে পড়ল। প্রথম ইনিংসে ৪১ রানে পড়ল ৭টি উইকেট। দ্বিতীয় ইনিংসে শেষের দিকে ৬টি উইকেট পড়েছিল মাত্র ৩১ রানে। টেস্ট ম্যাচে জিততে হলে শুধু টপ অর্ডার নয়, নিচের দিকের ব্যাটারদেরও দায়িত্ব নিতে হবে। সেটা একেবারেই হয়নি ভারতের ব্যাটারদের। এরপর আলোচনা করব বোলিং আক্রমণের দুর্বলতা নিয়ে। ভারত এই ম্যাচ খেলছে একমাত্র পূর্ণাঙ্গ পেসার বুমরাকে নিয়ে। সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, শার্দুল ঠাকুর কেউই ধারাবাহিকভাবে বল করতে পারেননি। বুমরা এক পাশে চেষ্টা করছেন, কিন্তু অপর প্রান্ত থেকে ক্রমাগত রান উঠছে। প্রসিদ্ধ কৃষ্ণা ২ ইনিংসে ৫ উইকেট পেলেও রান দিলেন ওভার প্রতি ৬-৭, যা টেস্ট ক্রিকেটে একেবারেই অগ্রহণযোগ্য। শার্দুল ঠাকুর প্রথম ইনিংসে মাত্র ৬ ওভার বল করেছেন। দ্বিতীয় ইনিংসে দুটো উইকেট পেলেও সেটা ভাগ্যের জোরে। জাদেজা চেষ্টা করেছেন, কিন্তু ইংল্যান্ডের পিচে স্পিনারদের সাহায্য খুবই কম। একক বোলিং আক্রমণ নিয়ে টেস্ট ম্যাচ জেতা একেবারেই সম্ভব না। এবার দেখে নেওয়া যাক অসংখ্য ক্যাচ মিস এবং বাজে ফিল্ডিং। এই ম্যাচে ভারতীয় দলের সবচেয়ে বড় ভুল ছিল ফিল্ডিং। গোটা ম্যাচে পড়েছে ৭টি ক্যাচ, যশস্বী একাই ছেড়েছেন ৪টি, যার জন্য ভারতকে দিতে হয়েছে ১৬৬ রান। পন্থ এবং জাদেজাও গুরুত্বপূর্ণ ক্যাচ ফেলেছেন। এছাড়াও অনেক সহজ রান আটকানো যায়নি, যার জন্য চাপ বেড়েছে ভারতীয় বোলারদের ওপর। টি দিলীপ ফিল্ডিং কোচ হিসাবে নিয়মিত পদক দেন ভালো ফিল্ডারদের ওপর। এবার হয়তো তাকে ভাবতে হবে কিভাবে এই ফিল্ডিং সমাধান করতে হবে, কারণ এই ধরনের ফিল্ডিং নিয়ে সিরিজ জেতা অসম্ভব। এবার জানবো নেতৃত্বের অঅভিজ্ঞতার অভাব। শুভমন গিল নতুন অধিনায়ক, সেই জায়গা থেকে অনেক প্রশ্ন উঠছে তার সিদ্ধান্ত নিয়ে। প্রসিদ্ধ কৃষ্ণা বারবার রান দিচ্ছেন, তবু তিনি ওকে সরালেন না। শার্দুল নতুন বলে উইকেট নিতে পারেন, তাকে প্রথম ইনিংসেই ব্যবহার করলেন না। ফিল্ডিং সাজানোর ক্ষেত্রেও দেখা গিয়েছে অনেক দ্বিধা। কখনো মনে হচ্ছিল রান বাঁচাতে চাইছেন, আবার কখনো মনে হচ্ছিল উইকেট নিতে চাইছেন। স্পষ্ট ছিল না কোন প্ল্যান নিয়ে তিনি মাঠে নেমেছেন। টেস্ট ক্রিকেটে অধিনায়কত্ব অনেক কঠিন, সেটা হয়তো শুভমন গিল এই ম্যাচেই বুঝতে পেরেছেন।
এই ম্যাচটা ভারতের কাছে একটা শিক্ষা, ব্যাটিং ভালো করেও জেতা যায় না যদি বোলিং ও ফিল্ডিং ভেঙে পড়ে। পরবর্তী ম্যাচে ফেরা সহজ হবে না। শুভমন ও টিম ম্যানেজমেন্টের সামনে এখন বড় প্রশ্ন, কিভাবে এই ভুলগুলোর উত্তর খুঁজে বের করবেন? আপনাদের মতে ভারতের সবচেয়ে বড় ভুল কোথায় হয়েছে? ফিল্ডিং, বোলিং নাকি অধিনায়কত্ব? নিচে অবশ্যই আপনাদের মহামূল্যবান মতামত কমেন্টে জানাবেন।